আসসালামু আলাইকুম দেখছেন এই যে একটা কবর কবরের সাইডে একটা ফানি আপনি না কুটি টিয়ার মালিক আপনি না পাঁচ তলা সাত তালা আপনার বাসা আছে কুটি টিয়ার খাট আছে এই যে এই জায়গাতে শুয়ে রইছে বালিশ সারা খাট সারা দেখছেন চতুর্দিকটা ফানি তারপরেও আমাদের কত অহংকার কত দেমাগ আমরা কত দূর দেখাই আরে ভাই হ্যাঁ বুঝানোর মতো না একবার চিন্তা করছেন দেখছেন অবস্থা আপনি এত আদর করে রাখতেন ফেন এই জায়গাতে আমি আপনি সবাই আস্তে হইবো তারপরও আমরা জোর দেহ আমরা অহংকার দেয় আমরা মাইন্সির টাকা সম্পত্তি জোরে নেই ভাইয়ে বাইরে বা বাইরের টাকা মাইনে দেই ভাইয়ের বোনের জায়গা মাইনে দেই একটা বার চিন্তা করছেন তো এই জায়গাতে সবার আস্তে হইবো আসলে দেখেন এদিকে আসো এটা দেখেন দেখছেন ফানি দেখছেন তারপরও আমরা জোর দেখাই তো ভাই আপনাকে হাতে ধরি ফায়ে ধরি যারা মানুষের সাথে জোর জুলুম করেন করেন না ভাই বালির সারাই এই জায়গাতে শুইতে হইব বালির সারা দেখছেন কুটি লোক শুয়ে রয়েছে অথচ তলা ফানি গেছে দেখার কেউ নাই তো এই পৃথিবীতে আপন বলতে কেউ নাই একমাত্র আমার আল্লাহ আপন আমার আর কেউ আমার আপন না